আজকে আপনাদের মাঝে যে সাইটটা নিয়ে আসছি সেটা সম্পূর্ণ নতুন একটি সাইট। আপনারা এই সাইট থেকে অনায়াসে প্রতিদিন খুব সহজে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারেন। এটা সম্পূর্ণ নতুন একটা সাইট। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ বাইন্ড এবং রেফার করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন তাও পাঁচ থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। পরশু দিন সাইটটা লঞ্চ হওয়ার কারণে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ এগুলা সাইট যত আছে বেশিরভাগ সময় সাইট দুই তিন মাস হয়ে গেলে পেমেন্ট দিতে চায় না, কিন্তু এটা যেহেতু পরশু দিন আসছে তাই আপনারা পেমেন্টের দিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন, একশো পার্সেন্ট শিওর থাকতে পারেন যে পেমেন্ট পাবেন। তো এটা কাজ খুব সহজ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং এই সাইটটার লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পিন করা আছে, ওখান থেকে পেয়ে যাবেন। তো এখানে এই যে আপনারা যে সাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সাইট, এটা লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখানে আপনাদের কাজ শুধু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যে অ্যাকাউন্টে এসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখান থেকে আপনারা ফোন নাম্বার অথবা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমি এখান থেকে একটা নাম্বার দিয়ে আপনাদের জিমেল ইয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি নাম্বার দিয়ে। তো এখান থেকে এভাবে আপনার একটা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখবেন। আপনারা বাংলাদেশ হয়ে থাকলে বাংলাদেশ দিবেন এবং আপনারা লগ ইন করার সাথে সাথে চব্বিশ টাকা ওই যে বোনাস পেয়ে যাচ্ছেন। এবং এখানে অ্যাপস ডাউনলোড করলে আরও কয় টাকা যেন বোনাস দেয়। আপনাদের সর্বপ্রথম এখানে আসার পর সর্বপ্রথম যে কাজটা আছে, আপনাদের হোয়াটসঅ্যাপের সাথে আপনাদের এই অ্যাকাউন্টটা বাইন্ড করে দিতে হবে। আপনাদের মেইন অ্যাকাউন্টে চেষ্টা করবেন দুই তিনটা বাইন্ড করে রাখার, কারণ আপনারা যদি এখান থেকে রেফার করেন হোয়াটসঅ্যাপ নাম হোয়াটসঅ্যাপের সাথে আপনাদের মেইন অ্যাকাউন্ট বাইন্ড না থাকে, তাহলে কিন্তু আপনারা যে ফ্রেন্ডসদের রেফার করছেন সেইখান থেকে কোনো রকম বোনাস আপনাদের অ্যাকাউন্টে কাউন্ট হবে না এবং আসবেও না। এবং দেখা দেখা যায় অনেক ক্ষেত্রে পেমেন্ট করতে গেলেও সেখানে পেমেন্ট ইস্যু হয়, পেন্ডিং হয়ে থাকে, টাকা আসে না, এরকম অনেক সমস্যা হয়ে থাকে। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম এই যে নিচে যে দেখতে পাচ্ছেন এই যে একটা স্ক্যান আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে একটা ভিডিও আসতেছে, আপনারা যদি না পারেন এখান থেকে ভিডিওটা দেখে নেবেন। ভিডিও দেখতে হবে না, আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। যেখানে লগ ইন ফোনে একটা ক্লিক করবেন এবং এখানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন এবং এখানে ওয়েব ইয়া হোয়াটসঅ্যাপ ওয়েবে ক্লিক করবেন এবং এখানে একটা মেসেজ আসবে আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে, সেখানে এসে আপনারা যে লিঙ্কটা দিয়েছে সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন।
এবং সেখানে আপনাদের নাম্বারটা কপি করে পেস্ট করার পর আপনাদের এখানে যে হোয়াটসঅ্যাপটা আছে সেটা বাইন্ড হয়ে যাবে। আপনারা এখান থেকে যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করলেই দেখতে পারবেন। আপনারা চেষ্টা করবেন আরও দুই থেকে দুই তিনটা অ্যাড করে রাখার জন্য, তাহলে আরও ভালো হয়। এরপর আপনাদের যে কাজটা হবে, আপনারা এখান থেকে রেফার করবেন। আপনারা যদি প্রথম আপনাদের ফ্রেন্ডদের রেফার করেন, একটা রেফারে আপনারা একশো তিরাশি টাকা পেয়ে যাবেন। এখানে রেফারে যাবেন এবং ক্লিক লিঙ্কে ক্লিক করবেন এবং এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের কপি লিঙ্ক করে আপনাদের এই লিঙ্কটা আপনাদের বন্ধুদের শেয়ার করবেন এবং যাদের শেয়ার করবেন তারা যেন এখানে এসে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে। এবং